Hello, what's up guys, this is সময়। তো আজকে আমরা চলে আসছি বন্ধুরা মিলে খোশালপুর রামকৃষ্ণ আশ্রমে। তো এখানে আজকে অষ্টমী, এখানে কুমারী পূজা হবে। তো কুমারী পূজা কেমনে হয় এটা আমরা দেখার জন্য চলে আসছি। আমরা ভিতরে ঢুকতেছি, বাট এখনো লোকজন আসতেছে, এখনো পূজা শুরু হয়নি, বাট পূজার কাজ শুরু হবে কিছুক্ষণের মধ্যেই। তো চলো, let's go, দেখো। দেখতে দেখতে অপেক্ষা কাটে গেল, আমাদের কুমারী পূজা শুরু হয়ে গেল। তো দেখো কিভাবে আমাদের কুমারী পূজা হচ্ছে। দেখতে দেখতে পুষ্পাঞ্জলি শেষ এবং কুমারী পূজাও শেষ। অটোমেটিক সবাই রেডি হচ্ছে চলে যাওয়ার জন্য, বাট এইদিক মাইক দিয়ে বলতেছে কেউ প্রসাদ না খেয়ে চলে যাবেন না। এইদিকে আমি মন্দিরে চড়ে ঠাকুরের সামনে ভিডিও নিচ্ছি সিনেম্যাটিক্স, বাট নিচে আমার বন্ধুরা দাঁড়িয়ে আছে। বাট দেখতেই পাচ্ছ তোমরা কত লোকের ভিড়, কত লোক খেতে বসছে। তো এইদিকে এক প্যান্ডেল, ওইদিকে আরেক প্যান্ডেল আছে। তো সবাই খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, বাট আমরা সিনেমাটিক ভিডিও তুলতেছি, বাট আমরাও কিছুক্ষণের মধ্যে খেতে যাব। বাট তবে আমাদের প্রতিমাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করে পাশে থাকবা। আর আমি উপরে ভিডিও করতেছি, এখনও আমার বন্ধুরা নিচে আমার জন্য ওয়েট করতেছে। বাট তোমরা দেখতেই পাচ্ছ এত লোকের ভিড়, এত খাওয়ার জন্য কত লোক আছে। তো কত লোক হয়েছিল এই কুমারী পূজা দেখার জন্য। আমরা খাওয়া দাওয়ার পর আমরা একটু রেস্ট নিচ্ছি, ক্যামেরার সামনে চুল নাড়ানাড়ি করতেছি, নিজে একটু ভাব নিচ্ছি। বাট আমরাও কিছুক্ষণের মধ্যে চলে যাব এই মন্দির থেকে, কারণ কালকে আবার নবমীর দিন এখানে হবে অষ্টকালীন। তো সবাই চলে আসবেন অষ্টকালীন দেখতে। আমরা অটোমেটিক বের হয়ে গেছি মন্দিরের গেটে, আমরা চলে যাচ্ছি।
তো পূজা শেষ করে ভ্যান পাচ্ছি না, রাস্তা দিয়ে হাঁটে হাঁটে বাড়ি যাচ্ছি। কি দুঃখ, এরকম রোদে, এমনিতে কালা মানুষ আরো কালা হয়ে যাবো। Let's go, bye. অবশেষে একটা ভ্যান পাইলাম, তো ভ্যানটাতে চড়ে যাচ্ছি, কিন্তু দুঃখের বিষয় ভ্যানের উপরে ছাদ নাই, ছাদ ছাড়া ভ্যান। তো খুব রোদ লাগতেছে। তো আমরা এখন ভ্যানে করে যাবো বাড়ি, বাড়িতে যেয়ে ঘুমাবো। মানে I mean প্রচন্ড রোদ, এত এত রোদ, তো আর যাইতে পারতেছি না।
হ্যাঁ।
তো এখন বাড়িতে যেয়ে ঘুমাবো। দুঃখের বিষয়, কালকে আবার চলে আসবো। তো let's go, bye, tata. চললাম, টাটা দে। Tata, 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 tata.